আমি আগে মুসলিম পরে বাঙালি, ধর্মের বেলায় এক বিন্দু পরিমাণ ছাড় হবে না ইনশাল্লাহ। আমি মুসলিম, এটা আমার সবথেকে বড় পরিচয়। ইসলামের জন্য যদি আবার যুদ্ধের ঘোষণা দেওয়া হয়, যুদ্ধের ডাক আসে, তাহলে আপনি কি যুদ্ধের জন্য প্রস্তুত কিনা? কমেন্ট বক্সে ইয়েস ও নো লিখে যান। যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। যদি ইন্ডিয়ার সাথে আবার যুদ্ধের ঘোষণা দেওয়া হয়, ইনশাল্লাহ আমরা তরুণরাই আগে থাকবো, আগের কাতারে থাকবো ইনশাল্লাহ। দেশের জন্য যুদ্ধ করে প্রয়োজনে নিজের জীবনটা উজাড় করে দিব, বিলিয়ে দিব। ধর্ম নিয়ে কোনো রকম বাড়াবাড়ি চলবে না ইনশাল্লাহ। আমরা বাঙালি, এটা আমাদের সব থেকে বড় পরিচয়। রক্ত যখন দিয়েছি রক্ত আরও দিব ইনশাল্লাহ। এ দেশের মানুষকে মুক্ত করে ছাড়বই আমরা। দেশের জন্য নিজের জীবন দিতেও দ্বিধাবোধ করবো না ইনশাল্লাহ। ইন্ডিয়ার থেকে আমাদেরকে আমাদেরকে অনেক কড়া বার্তা দিতেছে, বর্ডার বন্ধ করে দিবে, ইন্ডিয়ার ভিসা বন্ধ করে দিবে, ইন্ডিয়াতে ইন্ডিয়ার থেকে চিকিৎসা নেওয়ার জন্য কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না। এটাতে আমরা তোয়াক্কা করি না ইনশাল্লাহ। বাংলাদেশ চলবে বাংলাদেশের মানুষের সুবিধার্থে। বাংলাদেশ কিভাবে সামনের দিকে আগাবে সেটা ঠিক করবে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের আঠারো কোটি জনগণ। এটা ইন্ডিয়ার তারা ঠিক করবে না, এটা আমরাই ঠিক করবো ইনশাল্লাহ। দেশের দেশকে দাবানোর জন্য কত রকম পাইতারা করতেছে ওই দেশে বসে বুবুজান, মানে কোনো রকম পাইতারা আর কাজ হচ্ছে না। যারা এসব পাইতারা করতেছে, দেশের মধ্যে দাঙ্গা সৃষ্টি করতেছে, আওয়ামী লীগের দূষররা, ফেসিস্ট সরকারের দূষর যারা আছে, তাদের জন্য মানে তাদেরকে রুখে দেওয়ার জন্য সবাই প্রস্তুত হন, সবাই ঐক্যবদ্ধ হন, সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। যারা এই দেশের মধ্যে দাঙ্গা সৃষ্টি করার জন্য বসে আছে তাদেরকে যথাযথ সময়ে মানে আইনের মাধ্যমে তাদেরকে শাস্তি ব্যবস্থা করা হবে এবং তাদের জন্য আয়নাঘর ব্যবস্থা করা আসছে। এক লোক বলতেছে শেখের বেটি আবার ফিরবে, ভয়ঙ্কর রূপে ফিরবে, শেখের বেটি আবার ফিরবে, সেটা আমরাও জানি। তবে সেটা বাংলাদেশ শাসন করার জন্য না, সেটা হচ্ছে আয়নাঘরের জন্য। সেটা আয়নাঘরে বন্দী হওয়ার জন্য শেখের বেটি আবার ফিরবে, শেখের বেটি ফিরবে ভয়ঙ্কর রূপে, সেটা আয়নাঘরে থাকার জন্য। আওয়ামী লীগ যারা করতো তাদের মধ্যে মানুষত্ব জিনিসটা নাই, তারা হচ্ছে হিংস্র জানোয়ারের রূপ ধারণ করে বসেছিল এতটা বছর। এতটা বছর বাংলার মানুষের ধরে পাড়া দিয়া দেশ শাসন করছে। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।